ওর অনেক ইয়া ওটি ইয়া তাসবি পড়ে আর কি।
ইয়ে নেয়। হ্যাঁ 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 তাসবি না, ওইটা বলে এটা কি সাতবারের বেশি তো আর পড়া যায় না, পাঁচবার বা সাতবার পরে।
তাহলে না না।
এই যে তুমি এই যে করলে তোমার হাড় গুড়গুলা একটুখানি কি হইলো না, সেদিনে দাঁড়াইলে দাঁড়ায় বলে যে দাঁড়া থাকা লাগে, হাড় গুড়গুলা ঠিক হয়েছে, বুঝলে?
হুম হুম। তারপরে উঠে দেওয়া লাগে।
এগুলা দাঁড়া মানে ও ওইটা কষ্ট হইলো না হইলে পারে, তুমি আবার গেলা যে সেদিন এরকম ওইখানে আর যে কি চারি আলিফ টানে, চারি আলিফের যা দেখে মনে হয় চারি আলিফের জায়গা যে এত টানে সুন্দর।
হুম হুম। ও অনেক টান।
তো আর ওইখানকার নামাজ হলো কত একেবারে সুন্দর করে বললে।
সহি করে। এখন আল্লাহর কাছে তো ইয়া করছি, এখন আল্লাহ বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি করবো।
হ্যাঁ, আর ওই যে আল্লাহর কাছে খালি ই করবো, আল্লাহ আমি আমি লোক পাই নাই বললে আমি বোনের জামাইয়ের সাথে গেছি যাইতেছি, তোমার তো মাহরাম ছাড়া যাওয়া তোমার ঠিক হইতেছে না, তোমার তো হজ পরিপূর্ণ হবো না, কথা বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখন ভাইরা কয় যে তুমি তো বোনের সাথে ইয়া করো।